সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে শেয়ার করব ইফতারে ৪টি সহজ ও মজাদার ইউনিক চিকেন কাবাব রেসিপি। এই অসম্ভব মজাদার চিকেন কাবাবগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। আমি প্রতিবারই চেষ্টা করি আপনাদের সাথে সহজ সহজ ও মজাদার রেসিপি শেয়ার করার জন্য। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। প্রথমে আমি তৈরি করে দেখাবো ইফতারে 10 মিনিটে মজাদার কাঠি কাবাব রেসিপি। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব মুরগির মাংস 200 গ্রাম, সাথে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ গাজর কুচি, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। প্রথম উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তারপর উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি হাফ চা চামচ আদা রসুন বাটাও দিয়েছি। সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে গেলে এখন এটি আমি ব্লেন্ডারে বিট করে নেব। এখন আমার সবগুলো উপকরণ ব্লেন্ডারে বিট করা হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ গাজর কুচি, হাফ কাপ বিস্কিটের গুঁড়ো। আপনারা চাইলে বিস্কিটের গুঁড়োর পরিবর্তে বেডগ্রামও ব্যবহার করতে পারেন। Half cup cornflour. এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে উপকরণগুলো একসাথে সবগুলো মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে থেকে অল্প একটু ডো নিয়ে এইভাবে হাতে সাহায্যে আমি গোল করে এর মধ্যে কাঠি দিয়ে এইভাবে কাবাবগুলো তৈরি করে নিতে হবে। আপনারা দেখে একটু বুঝে নিতে হবে কিভাবে এই কাবাবগুলো তৈরি করে নিয়েছি। একে একে আমি সবগুলো কাঠি কাবাব তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট ভাজার পর আমি কাবাবগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি 3 থেকে 4 মিনিট এই কাবাবগুলো ভেজে নেব। আপনারা ইফতারের আগে খুবই অল্প সময়ে ঝটপট এই কাবাবগুলো তৈরি করে নিতে পারেন। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন তেল ঝরিয়ে একে একে কাবাবগুলোকে উঠিয়ে নেব। দেখুন কাবাবগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন একটি কাবাব ভেঙে শেয়ার করছি কাবাবগুলো কতটা মজার হয়েছে।
দ্বিতীয় রেসিপিতে শেয়ার করব মজাদার চিকেন কাবাব। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নেব ১ কাপ মুরগির মাংসের কিমা, সাথে দিয়ে দেব ১ কাপ পেঁয়াজ কুচি, ২ থেকে ৩টি কাঁচামরিচ কুচি, ১ চা চামচ আদা রসুন বাটা, ১ চা চামচ লবণ, ১ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এখানে আমি ৩টি পাউরুটির পিস নিয়েছি এবং পাউরুটি ৩টিকে ভিজিয়ে হাত দিয়ে চেপে এক্সট্রা পানি ফেলে দিয়ে এখানে ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম এবং ১ টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে ডিমের কাঁচা গন্ধটা চলে যাবে। এখন হাত দিয়ে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যদি মিশ্রণটি আঠালো না হয় তাহলে এর মধ্যে আপনারা বিস্কিটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি ২ টেবিল চামচ পরিমাণ বিস্কিটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন হাতটাকে পরিষ্কার করে হাতে সামান্য তেল মাখিয়ে এখান থেকে অল্প পরিমাণ ডো হাতে নিয়ে একটু গোল গোল করে ঘুরিয়ে হাতের সাহায্যে চেপে আমি কাবাবের শেপগুলো দিয়ে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে কাবাবের শেপগুলো দিয়েছি। একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। এখন এই কাবাবগুলোকে কোট করার জন্য এখানে একটি ডিম নিয়েছি। ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন একটি চামচের সাহায্যে কাবাবের মধ্যে ডিমটাকে খুব ভালোভাবে লাগিয়ে এক্সট্রা ডিমটা ঝেড়ে নিয়ে এখন আমি দিয়ে দেব বিস্কিটের গুঁড়োর মধ্যে। এখন বিস্কিটের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আমি কাবাবটাকে কোট করে নেব। এইভাবে আমি একে একে সবগুলো কাবাব কোট করে নিয়েছি। এখন এই কাবাবগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় প্যানে আগে থেকেই আমি তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। এই কাবাবগুলো অনেকগুলো একসাথে আপনারা ভেজে নিতে পারবেন। ২ থেকে ৩ মিনিট ভাজার পর আমি কাবাবগুলোকে উল্টে দিচ্ছি। আবারও উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার করে এই কাবাবগুলোকে ভেজে নেব। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। একে একে কাবাবগুলো তুলে নিলাম। এখন একটি কাবাব ভেঙে শেয়ার করছি। কাবাবটি উপর থেকে কতটা ক্রিপসি আর ভেতর থেকে নরম। আশা করব আমার রেসিপি ভালো লেগেছে।
তৃতীয় রেসিপিতে শেয়ার করব মুরগির মাংসের কাবাব। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব এক টুকরো মুরগির মাংস। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি। সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো এবং সাথে দিয়ে দিব 2 টুকরো কাঁচামরিচ এবং 1 কাপ পেঁয়াজ কুচি। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে মাখানো হয়ে গেছে। এখন আমি এই মুরগির মাংস আর মশলাগুলোকে ব্লেন্ডারে একসাথে আমি বিট করে নেব। এই পর্যায়ে খুব ভালোভাবে ব্লেন্ডারে বিট করে নিয়ে এসেছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ বিস্কিটের গুঁড়ো আর সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে বিস্কিটের গুঁড়োর পরিবর্তে আপনারা ব্রেড গামও ব্যবহার করতে পারেন অথবা পাউরুটি ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন হাতটাকে পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে। তারপর এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ হাতে নিয়ে এইভাবে গোল করে আস্তে আস্তে আমি কাবাবের শেপ দিয়ে নেব। আপনারা চাইলে গোল, লম্বা বা অন্য কোনো শেপও দিতে পারেন। বাস এইভাবে আমি কাবাবগুলো তৈরি করে নেব। একে একে আমি সবগুলো কাবাব এভাবে তৈরি করে নিয়েছি। এখন এই কাবাবগুলো কোট করার জন্য আমি দিয়ে দেব বিস্কিটের গুঁড়ো। বিস্কিটের গুঁড়োর পরিবর্তে আপনারা এখানে ব্রেড গাম বা পাউরুটির গুঁড়ো নিতে পারেন। এখন সবগুলো কাবাবের মধ্যে এইভাবে বিস্কিটের গুঁড়ো লাগিয়ে নেব এবং সাথে সাথে আমি তেলে ভেজে নেব। চুলায় আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন আমি একে একে অনেকগুলো কাবাব এ তেলের মধ্যে ভেজে নেব। 2-1 মিনিট ভাজার পর আমি কাবাবগুলোকে উল্টে দিব। উল্টে পাল্টে আমি 3 থেকে 4 মিনিট এই কাবাবগুলোকে ভেজে নেব এবং কাবাবগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে আসবে। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইফতার রেসিপি দেখার জন্য। এই পর্যায়ে কাবাবগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে আমি তেল ঝরিয়ে কাবাবগুলো উঠিয়ে নেব। দেখুন কাবাবগুলো কতটা সুন্দর এবং কতটা মোচমোচে হয়েছে। একটি কাবাব ভেঙে আমি শেয়ার করছি কাবাবগুলো কতটা মচমচে হয়েছে। চতুর্থ রেসিপিতে শেয়ার করব মজাদার আলুর কাবাব। প্রথমে একটি মিক্সিং বোলে 3টি সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে গরম অবস্থায় খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিকেনের টুকরো। আপনারা যদি এখানে চিকেন দিতে না চান তাহলে একটি ডিম সিদ্ধ করে এর মধ্যে দিয়ে দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, একটি ডিম।
এবং ১ টেবিল চামচ পরিমাণ লেবুর রস, ২ টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনের পরিবর্তে আপনারা এখানে ব্রেড গাম অথবা বিস্কিটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই কাবাবগুলো অনেকটা মুচমুচে হয়ে থাকবে। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি মনে করেন মিশ্রণটি একটু আঠালো, তাহলে আরেকটু পরিমাণ বেসন এর মধ্যে ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন হাতটাকে পরিষ্কার করে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে এইভাবে আমি গোল কাবাবের শেপ দিয়ে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে কাবাবের শেপটি দিয়েছি। একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। ২-১ মিনিট ভাজার পর আমি কাবাবগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে কাবাবগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইফতার রেসিপি দেখার জন্য। এইভাবে কাবাবগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন কাবাবগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে একে একে কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, কাবাবগুলোর মধ্যে অনেক সুন্দর একটি কালার চলে এসেছে এবং কাবাবগুলো অনেক মুচমুচে হয়ে থাকে। একটি কাবাব ভেঙে শেয়ার করছি। কাবাবগুলোর ভিতরে আলু আর মাংসের পুরের ভরা, খেতে ভীষণ মজা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।